হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। মর্নিং বলতে এখন বাজে দশটা, আর এখন করলাম স্নান, তারপর যাবো রান্না বান্না করতে। যদিও আজকে সানডে, আর বর তো বাড়িতেই আছে। তো চলো আজকে কী রান্না বান্না হয় সেগুলো দেখি, আর কিছু কাজ আছে সেগুলো করে নিই। তারপর তো কিছু প্র্যাকটিসও আছে, আমার নিজের পার্সোনাল কিছু কাজ আছে সেগুলো করতে হবে। তো চলো দেখতে থাকো, আর ব্লগিংটা এখন থেকে শুরু করলাম। কে কেমন আছো অবশ্যই কিন্তু জানিও। তো চলো।
সত্যি কথা বলতে আমি যে এত ব্যস্ত হয়ে পড়বো আমি নিজেও কিন্তু বুঝতে পারছি না। কেন বলো তো? একটা ব্লগ চলছে আজ তিন দিন ধরে, মানে one day, two day, three days ধরে চলছে, তারপরে এখন চলছে এডিট। কেন বলো তো? প্রচুর পরিমাণে ব্যস্ত হওয়ার ফল এটাই, কারণ ভিডিও ঠিকঠাক আমি দিতে পারছি না। কিছু রিলস বানানো থাকে তখন হয় চটজলদি রেডি হয়ে রিলসগুলো মানে বানিয়ে ফেলি, কিন্তু ব্লগিংগুলো যে আমাকে করতে হবে সেটা মাথাতে রেখেও আমার কিন্তু কমপ্লিট করা হয় না। ব্লগিংগুলো ডে বাই ডে আমার কমপ্লিট করা হয় না। তার জন্য তোমাদের কাছে ফার্স্টেই বলবো I am so sorry, কারণ ব্লগিংগুলো অনেকেই পছন্দ করে দেখতে, আমার লাইফস্টাইল অ্যান্ড আমার আমি ডেলি কী করি না করি সেই জিনিসগুলো সবাই কিন্তু দেখতে পছন্দ করে, অনেকেই পছন্দ করে। তো তাদের উদ্দেশ্যেই বলছি সরি, কারণ আমি প্রচুর পরিমাণে ব্যস্ত হওয়ার ফলে আমার ঠিকঠাক ব্লগিংটা হচ্ছে না, তাই দেরি হচ্ছে এডিট করতে এবং টাইমটাও লেগে গেছে দুদিন তিন দিন। এই দেখো না, সকাল থেকে উঠে স্নান দান করে ব্লগিংটা স্টার্টিং করে দেওয়ার পরেও আমার আর কন্টিনিউ করা হয় না। তো যাই হোক, তো নেক্সট ডের আমার এটা হচ্ছে মর্নিংয়ের ব্লগিং, মানে মর্নিংয়ের শ্যুট। তখন আমি কি করছিলাম বলো তো, যেগুলো আমার কাপড় জামা কাপড় কাছাকাছি থাকে সেগুলোকে আমি সার্ফে ভিজাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ এখানে। তো যাই হোক, মানুষ তো ব্যস্ত হয়ে পড়ে, কাজের চাপে সে ব্যস্ত হয়ে পড়ে, তার জন্য অনেক কিছুই ত্যাগ করে দিতে হয়, অনেক কিছুই ত্যাগ করে দিতে হয় কাজের চাপে। কিন্তু সত্যি কথা বলতে ব্লগিং ছাড়া আমি চলতে পারবো না, এটা ঠিকই। সত্যি কথা বলতে ভিডিও আমি ভালোবাসি, ভিডিও করতে ভালোবাসি, ব্লগিং করতে ভালোবাসি এবং সংসার সামলাতে আর রান্নাবান্না করতেও আমার কিন্তু খুব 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 ভালো লাগে। তাই সমস্ত কিছু সামলিয়েও আমি কিন্তু ভিডিওটা তোমাদের জন্যে এডিট করে পোস্ট করব। I think সবাই এটা দেখবে অ্যান্ড সাপোর্টও করবে। আর এই যে নেল এক্সটেনশন করিয়েছিলাম, তো সেটাই ধাক্কা লেগে না ভেঙে গেছে, এত ব্যথা করছিল যে কি বলবো তোমাদের। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ আজকে চলো যাই, অনেক কাজ আছে সেগুলো সারতে হবে। ভাবলাম চলো জামা কাপড়গুলো আমি নিজেই কেচে নিই, দেন কাছাকাছি করে নিয়েছি, বেসিক্যালি আমি কিন্তু কেচে নিই। তো যাই হোক চলো। আর এই যে ক্লিপটা দেখছো এটা আজকের ক্লিপ। আজকে ছিল আমাদের একটা ভিএলসিসি থেকে সেমিনার, যেটাতে আমিও অ্যাটেন্ড করেছিলাম। আর অ্যাটেন্ড করার এত ভালো লেগেছিলো, তোমরা সমস্তটা দেখো বুঝতে পারবে।
এই রুমে না আগের একটা রুম আছে বললো, ওই রুমে জানতে হয় বললো, ওই রুমে জানতে হয় বললো। এই যে আসছে দেখুন, কথা বল।
বলছি চেয়ারগুলো একটু ঠিকঠাক লাগিয়ে দিন, এইভাবে নয়।
এখানে হ্যাঁ, এখানে খেলা, হ্যাঁ হাত ধুবো তুলো।
এই ছবি তোলো,
বেশ চলো ওইদিকে বাবু, এখানে তোমার খেলা হবে, দেখো কি সুন্দর।
করে দেবো।
ঠিক আছে বাবু স্যার।
হলো, এবার আমি ডান দিকে চলে যাব, তারপর আবার সেম ভাবে আমি বাঁ দিকে দোকান যাবো না, দেখতেই পাচ্ছি না তোমাদেরকে দেখা।
ও আচ্ছা আচ্ছা বেশ ঠিক আছে।
দিদি খেয়ে নাও, পরে ইয়ে করবে।
হ্যাঁ হ্যাঁ স্যার।
দেওয়া আছে যাদের ইয়ে তারা, আমরা তো আমি আর তুমি, হ্যাঁ তুমি
এই বাবা,
তোমার দুটো মেয়ে,
একটা আর একটা প্লেট। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আর একটা কাটিং আছে। আমার চুলের অবস্থা কি বুঝতে পারছি। হ্যাঁ একটা হেয়ার কাটিং আছে, তো সেই সেমিনারটা কমপ্লিট করে আমরা চলে যাবো বাড়ি। আর মেয়ে এখন খাচ্ছে আমুল কুল। যাই হোক, ও বলে যে মা চলো একটা কিছু কিনে দাও।
মোবাইলে ক্যামেরা
কি হলো? ভিডিও বৃষ্টি কি বলো?
ফুল মস্তি নাকি?
হ্যাঁ একদম ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, তো আমি আজকে পেয়ে গেছি আমার অনেক ফ্রেন্ডকে, তো তার মধ্যে যার সাথে ট্রেনিং করেছিলাম আছে এদিকে, অনেকদিন পর দেখা, ভালো লাগলো খুব। কোথায় আছে এবার বলো, তুমি কেমন আছো বলো?
দারুণ দারুণ। আমি খুব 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 ভালো আছি, আর বিশেষ করে আমার পুরোনো বেস্ট ফ্রেন্ডদের পেয়ে তো আরো ভালো আছি, প্রচণ্ড ভালো আছি।
আর আজ কেমন লাগলো বলো?
আজকে দারুণ লাগলো, মানে এইভাবেই চাইছি।
আজকে আজকে
আজকে সেমিনারে এসে কেমন লাগলো?
সেমিনারে তো যা হবে হোক, আজকে মানে আমরা একসাথে ট্রেনিং করেছি, তার মধ্যে থেকে ও বেরিয়েছে, কারণ ও আজকে যে ম্যামের জায়গাতে পৌঁছেছে, আমাদের খুবই ভালো লাগছে সত্যি।
আর আমি।